মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই। এই যে যতজন মসজিদে বসে আছে ওখানে বারান্দায় সবাই শুনছে তো, তাই না? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলছেন, কি বলছেন? মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতে মুয়াজ্জিনের, গোরে হতে মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলছেন, কি বলছেন? ওরে আমার ভাইরা, আমার মৃত্যুর পরে আমার কবরটা তোমরা এমন একটা জায়গাতে দিবা যেখান থেকে যেন মসজিদটা কাছে হয়। আল্লাহ রব্বুল আলামিনের মসজিদে যখন আল্লাহর ঘরে মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলে আজান দিবে, আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম যেন কবর থেকে শুনতে পাই, এই কবরের ধ্বনির ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন আমার গুনাহটুকু মাফ করে দিবে। তিনি বলছেন, ওই জন্য বলছেন, মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার গোরের পাশে দিয়ে ভাই নমাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোরে আযাব হতে এই গুনাহগার, আল্লাহ গোরে আযাব হতে এই গুনাহগার পাইবে রেহাই। আল্লাহ এই গুনাহগার পাইবে রেহাই। মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই। শেষ ছন্দ শুনুন, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কত গরিব মিসকিনি রে ভাই, মসজিদের ওই আঙিনাতে আল্লাহর নাম জিকির করে লুকিয়ে গভীর রাতে। কত ফকিরের মিসকিনের ভাই মসজিদের ওই আঙিনাতে আল্লাহর নাম জিকির করে লুকিয়ে গভীর রাতে। আমি তাদের সাথে বসে বসে, আরো একটু জোরে বলেন, আমি তাদের সাথে বসে বসে নাম জপতে চাই, আল্লাহ তোমার নাম জপতে চাই। মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই। একদম সব শুনছে তাই না? আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতে। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। একবার যদি বলেন সুবহানাল্লাহ। আপনারা যদি শেষ পর্যন্ত শুনেন আর থাকেন তাহলে আপনাদেরকে আমি আরো কিন্তু ভালো ভালো কয়েকটা গজল শোনাবো। আমি গজলই পড়ি, এই এলাকাতে গজলে আমি খুব ফেমাস, তাই না? একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল আমিন নবী আমার মুক্তির দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার। কাদেরকে ভালো লাগছে ভাই? কাদেরকে ভালো লাগছে একটু হাত উঠান দেখি। আপনাদের ভালো লাগছে? ভালো লাগছে আপনাদের? জোরে বলেন সুবহানাল্লাহ। দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া ময়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি। নেমে এসে ফারিস্তারা দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না আর মোহাম্মদ নামটি গো যাহার। আল আমিন নবী আমার মুক্তির দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার। জোরে বলেন না সুবহানাল্লাহ। পিছনের লোকগুলো বলেন দেখি সুবহানাল্লাহ। আর মসজিদের বারান্দায় যিনারা বসে আছেন আপনারা বলেন হাত উঠিয়ে ভাই সুবহানাল্লাহ। হুজুর দেখতে পাচ্ছেন ওনারা হাত উঠাচ্ছে? একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। পথের ধারে বাধা ছিল আবলায় বনের হরিণ, সেই পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম। ডেকে বলে নবীজিকে, ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার আছে তারা অনাহারে। আল আমিন নবী আমার মুক্তির দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার। জোরে বলেন না সুবহানাল্লাহ। চমকাবে নসিবে আমার গো, জোরে বলেন না ভাই। চমকাবে নসিবে আমার গো, চুমে সেই মাটি মদিনার গো, চমকাবে নসিবে আমার গো, চুমে সেই মাটি মদিনার গো। গো বিসমিল্লাহ বলে তুমি ধরো হাল, আল্লাহু আল্লাহ বলে তোলো পাল, রবে না বাধা বিপদার গো, জীবনে সফরে তোমার গো, চমকাবে নসিবে আমার গো, চুমে সেই মাটি মদিনার গো।